Annapurna Rannaghar এ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখো, প্রাণ জুড়ানোর এই গরমে ঠান্ডা বানাচ্ছি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। মিক্সিতে আমি একটু বরফ নিয়ে নিয়েছি, এই বরফটা আমি একটু পেস্ট করে নেব, মানে গুঁড়ো করে নেব। হয়তো তোমরা দেখে ভাববে আমি মিক্সিটা এরকম প্লাস্টিক দিয়ে কেন রেখেছি, কারণ এর মধ্যে হয়তো অনেক সময় নোংরা নোংরা পড়ে, সেই কারণে বরফটা পুরো হয়নি ইয়ে, এটাকে আরও কিছুটা গুঁড়ো করে নিতে হবে। বরফটা আমার পুরোপুরি গুঁড়ো হয়ে গেছে। এবারে যে দেখো ম্যাঙ্গো শেকে এই ইয়েটা খুলে নিয়েছি। এটা বেশ এনেছি কয়দিন হয়ে গেল। এবার ফ্রিজটা একটু অনেক সময় বন্ধ করে রাখতে হতো বা কারেন্ট চলে যেত, তো সেই কারণে এই জিনিসগুলো ডিপ ফ্রিজে রাখতে হয়। এবার ডিপ ফ্রিজে রেখেছিলাম, একটু কাত করে রাখা হয়ে গেছিলো বলে ওটা একটা সাইড হয়ে গেছে, কারণ ডিপ ফ্রিজে আমার অলরেডি পুরো প্যাকড আপ জিনিসে, সেই জন্য ভালো করে রাখা হয়নি, ওই জন্য একটু ওরকম হয়ে গেছে। কিন্তু জিনিস কিন্তু একই রয়েছে, পড়ে কিন্তু কিছুই জানি, কারণ পুরো সিল্ড করা ছিল। তো আজকে ম্যাঙ্গো শেক বানাবো। এই যে এইটা আমরা কিনে নিয়ে এসেছি, এটা কোয়ালিটি আওয়ার্স থেকে, আর বাদ বাকিটা বাড়িতেই পুরোটা করে নিচ্ছি। তোমরা যদি মনে করো এটা না কিনে বাড়িতেই পুরোটা তৈরি করবে, সেটাও করতে পারো। এর মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি, দুধ আর এর মধ্যে শেক দিয়ে দি দেখতে পাচ্ছ ম্যাঙ্গোর যে আইসক্রিমের ইয়েটা সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একসঙ্গে পেস্ট করে নেব। মিক্সিং জারে এটা করে নিচ্ছি। যা গরম পড়েছে এটাতে এই টাইপের জিনিসই সবথেকে এখন বেশি ভালো লাগে। এই যে দেখো এটা আমার কিন্তু হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু ঘিয়ে কালার হয়েছে, ভালো করে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো এবার এটা আমি গ্লাসে একটু ঢেলে নেব, সব গ্লাসগুলোতে। এটাই হাফ গ্লাসের বেশি আমি এর মধ্যে জিনিস দিয়েছি। এবার দেখো আরও কিছুটা দেবো, কারণ এর মধ্যে রয়েছে।
আস্তে আস্তে করে দিচ্ছি, কারণ এর মধ্যে কিছু ফ্রুটস দেবো সেই জন্য, নাহলে পুরো গ্লাস ভরে যাবে। আর যেটুকুনি আছে বাদবাকিটা রেখে দিচ্ছি, এটা আবার পরে এক সময় করে নেব, মানে এটা করে দেব ছেলেকে পরে আবার এক সময়। শুনলে হয়, ও দেখলে তো রাখতেই দেবে না, ও এক্ষুনি বলবে এটা ইয়ে করার পর করে দিতে। এবার এর মধ্যে একটু আমি মিক্সিতে চিনির পাউডার করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি সব গ্লাসে। তোমরা চাইলে যখন এই মিল্কটা তৈরি করলে এটাকে একসঙ্গে পেস্ট করে নিতে পারো, কিন্তু এটা আমি আলাদা করে দিচ্ছি। এবার দেখো এর মধ্যে আমি এই যে ম্যাঙ্গো আইসক্রিমের ইয়েটা দিয়ে দিচ্ছি, বড় চামচ এক চামচ করে দিচ্ছি, আরও লাগলে আরও দেব, যে যতটুকু খেতে ভালোবাসো ততটুকুই নেবে। এই জিনিস হচ্ছে যত নেবে ততই ভালো লাগে খেতে। এর মধ্যে এবার আমি কিছুটা আমন্ডস, কিছুটা কাজু, এর মধ্যে কিছুটা ড্রাই ফ্রুটই ব্যবহার করছি। এবার কিছুটা চেরি দিয়ে দেব, তোমরা লাগলে এর সঙ্গে আরও কিছু দিতে পারো, আমাদের আর প্রয়োজন হচ্ছে না এর মধ্যে, কারণ তাহলে ম্যাঙ্গোর যে ফ্লেভার বা টেস্টটা দুটোই নষ্ট হয়ে যাবে বেশি পরিমাণে দিলে। আরও কিছুটা ম্যাঙ্গো দিয়ে দিচ্ছি। দোকানেও ঠিক এরকম টাইপের করেই বানায় ওরা, ওরা আরও ভালো হয়তো অনেক জিনিস ইয়ে করে, কিন্তু এই টাইপের করেই দেখেছি বানাতে।
পুরো একদম রেডি ম্যাঙ্গো শেক আজকে, একদম প্রাণ জুড়ানো। দুটোর মধ্যে চামচ দিয়ে।